অনেক সময় আমাদেরকে Subscript, Superscript এসব নিয়ে কাজ করতে হয়। দেখুন এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, ছোট্ট করে পজিশন এসটি এটি লেখা আছে। আবার যেমন এখানে পানির সংকেত, সালফার ডাইঅক্সাইডের সংকেত। সো এগুলো কিভাবে লিখে চলুন দেখে নেওয়া যাক। আমি জাস্ট এখানে মুছে দিচ্ছি। ধরুন আপনি ওয়ান লিখে এসটি লিখুন, লিখে এসটিটাকে জাস্ট সিলেক্ট করে কন্ট্রোল ওয়ান চাপুন। ওয়ান চেপে এখানে যে ফন্ট রয়েছে সেখান থেকে আমার এখানে দরকার Superscript, যেটি উপরে থাকে এটি Superscript, আর যেটি নিচে থাকে ছোট করে এটি হচ্ছে Subscript. ওকে দিচ্ছি, দেখুন হয়ে গেল। এখন জাস্ট এটিকে যদি টেনে দেন, যত পজিশন লাগবে জাস্ট টেনে দিলে তত পর্যন্ত হয়ে যাবে। ধরুন আমি লিখব পানির সংকেত, আমরা জানি যে পানির সংকেত হচ্ছে এইচ টু ও। সেক্ষেত্রে আমার টুটাকে নিচে রাখতে হবে, অর্থাৎ Subscript করতে হবে। এটিকে সিলেক্ট করে কন্ট্রোল ওয়ান যদি চাপেন এরকম ডায়ালগ বক্স আসবে, সেখান থেকে Subscript এটিতে সিলেক্ট করে জাস্ট ওকে দিয়ে দিবেন, that's it. দেখুন পানির সংকেত হয়ে গেল। সেমভাবে আমি যদি সালফার ডাইঅক্সাইডকে করি, সো আপনি জাস্ট যেটিকে ছোট করবেন এটিকে সিলেক্ট করে কন্ট্রোল ওয়ান, তারপর আপনি Subscript চাইলে Subscript, Superscript চাইলে Superscript, that's it. এরকম বাস্তবসম্মত টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখুন। ধন্যবাদ।